হিসেবে মনোনয়ন পত্র জমা দেওয়ার জন্য তারা গিয়েছেন কিন্তু বিভিন্ন জায়গায় ব্লকের ভেতর ব্লকের বাইরে রাস্তায় শত শত বিজেপি দুষ্কৃতী আমাদের প্রার্থীদের প্রাণ নাশের জন্যে চেষ্টা করেছে আক্রমণ করেছে আহত করেছে এই অবস্থায় দাঁড়িয়ে আমরা আজকে এখানে রাস্তা অবরোধ করে নির্বাচন কমিশন যাতে আমাদের মনোনয়নপত্র গ্রহণ করে তার জন্যে আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি বামফ্রন্ট এবং সিপিআইএম পঞ্চায়েত নির্বাচনের জন্য আমরা সর্বাধিক প্রস্তুতি গ্রহণ করেছি নির্বাচন ঘোষণা হওয়ার পরে বামফ্রন্টের ফ্রন্টের উদ্যোগে সিপিআইএম প্রার্থীরা এগারো তারিখে আমরা পশ্চিম জেলার সতেরোটি আসনে মনোনয়ন জমা দিয়েছে আমাদের জনগণকে সাথে নিয়ে এরপর বিভিন্ন ব্লকে ব্লকে পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের মনোনয়ন আমরা রাজ্যের বেশিরভাগ পঁয়ত্রিশটি ব্লকে প্রায় পঁচিশটি ব্লকে আমরা দিয়েছি কিন্তু দশটি ব্লক তার মধ্যে পশ্চিম ত্রিপুরার বামটিয়া মোহনপুর সেখানে জিরানিয়া পড়াধনাগরতলা এবং আজকে ডুকলিতে চেষ্টা হচ্ছে এখনো দিয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশন পুলিশের ডাইরেক্টর জেনারেলকে বারবার আমরা দিয়েছি যে সময় হয় বাড়াক নাইলে পুলিশ ব্যবস্থা করুক কিন্তু নির্বাচন কমিশন একেবারে বিজেপি পকেটে ঢুকে যাতে আমাদের প্রার্থীরা মনোনয়ন না দিতে পারে তার জন্য বামুটিয়া ব্লকে প্রথম আমাদের প্রার্থী এবং আমাদের যারা সর্বদলীয় মিটিং গিয়ে চলে তাদের উপর আক্রমণ করে আমাদের প্রার্থীদের বাড়িতে বাড়িতে গিয়ে রাত্রেবেলা বোমা বিক্ষেপ করে এবং বিভিন্ন জায়গায় আমাদের প্রার্থীদের মাথা ফাটিয়ে দিয়েছে এখন পর্যন্ত প্রায় কুড়ি জন আহত এবং আপনারা জানেন রাজনগরে আমাদের জেলা পরিষদের যে প্রার্থী চিত্তাখোলাতে বাদলশীল তাকে খুন করেছে সে প্রার্থী হওয়ার অপরাধী এই হল ত্রিপুরার গণতন্ত্রের অবস্থা গোটা দেশেই তার প্রতিবাদ হচ্ছে এই প্রতিবাদের মধ্যে আমরা বলবো যে যারা প্রার্থী আজকে দিতে পারে নাই সমস্ত প্রস্তুতি নিয়ে এদিকে বামটিয়া মোহনপুর এবং জিরানিয়া এবং তারা এখনো অপেক্ষা করছে তারা আমাদের জেলা অফিসে ছিলেন আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম ডিস্ট্রিক্ট অফিসে কিন্তু ডিস্ট্রিক্ট অফিসে নাকি বিজেপির তারা মনোনয়ন জমা দিবে তাই অপত্যা বাধ্য হয়ে আমরা তাদেরকে নিয়ে এসে এই রাস্তা অবরোধ করে আমরা এই প্রতিবাদ সংগঠিত করছি আমাদের প্রার্থীরা তাদের প্রার্থী পদের কাগজ নিয়েই আমাদের কাছে এসছিল তাই আমরা তো আর তাদের কোনো জবাব দিতে পারবো না এই ত্রিপুরার মানুষের কাছে এই জবাব আমরা এই বিজেপি তার গণতন্ত্র এই হলো মুখ্যমন্ত্রী বিজেপির গণতন্ত্র গোটা দেশে যা চালিয়েছে তবে বেশি দিন আর চলবে না মানুষ কিন্তু তৈরি হচ্ছে খান খান করে ভেঙে যাবে এই সরকার বিভিন্ন রাজ্যে রাজ্যে বিজেপির মধ্যে দশ নামছে চেকের পরে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো আমাদের সমস্ত বামপন্থী শক্তি বিজেপি বিরোধী শক্তিকে আমরা একত্রিত করে এই চেষ্টা করেছিলাম ভোট হলে ওদের খবর থাকতো না छो कम अचान